Hey bros, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। ইউটিউবে একজন কমেন্ট করেছে 2026 সালে উনি bike কিনবে, 2026 সালে এই gixxer monotone বাইকটা ওনার কেনা ঠিক হবে কি না। যদিও 2026 সাল আসতে এখনও 9 মাস, তাই না? তো 9 মাস পর 2026 সালে এই gixxer monotone বাইকটা কেনা ঠিক হবে কি না উনি এটাই আমার কাছ থেকে জানতে চেয়েছে। এই ব্যাপারে যদি আমি বলি যে monotone বাইকটা যখন বাজারে আসে, বাজারে আসার পর থেকে বাইকটা এতটাই জনপ্রিয় হয়েছে মানুষের কাছে, এই 2024 সাল পার হয়ে 2025 সাল চলে বর্তমান, এই 25 সালে এসেও সুজুকি gixxer monotone বাইকটা সবার কাছে এখনও প্রিয়। তো উনি হয়তো বাইকটা 26 সালে কিনবে, এজন্যই কমেন্টটা করছে। এ ব্যাপারে আমি যদি বলি যে কোম্পানি বর্তমান সময়ে যে হারে bike একটার পর একটা রিলিজ করতেছে, আগামী 9 মাস পর 2026 সালে এই gixxer monotone বাইকটা আদৌ কোম্পানি মার্কেটে নিয়ে আসবে কি না সেটা আসলে আমরা আগে থেকে জানতেছি না। আর দ্বিতীয়ত হলো 2026 সালে না জানি কোম্পানি আরও কি নতুন নতুন ফিচার্স নিয়ে মার্কেটে bike লঞ্চ করে, এটাও ওইভাবে বলা যাচ্ছে না। তো একটা কথাই বলবো, এমনটাও হতে পারে যে 2026 সালে জিক্সার মনোটনের থেকে এই মনোটনের দামেই, মানে 2 লাখ টাকা বাজেটেই সুজুকি ভালো ফিচার্স সমৃদ্ধ bike বাংলাদেশের বাজারে নিয়ে আসতে পারে। তো কাজেই এটা বলা যাচ্ছে না যে 26 সালে এসে আদৌ এই বাইকটা কেনা ঠিক হবে কি না। শুধু সুজুকির কথা বলতেছি না, 2 লাখ টাকা বাজেটের মধ্যে আদার্স কোম্পানিও তো bike নিয়ে আসতে পারে, তাই না? খালি যে সুজুকি bike নিয়ে আসবে তা তো না, হন্ডা আছে, বাজাজ আছে, হিরো আছে। তো যদি এই রানিং বছরে আর কোনো bike না আসে 2 লাখ টাকা বাজেটের মধ্যে, বা নতুন বছরে কোনো bike লঞ্চ না করে, সেক্ষেত্রে আমি মনে করি 2026 সালেও এই বাইকটা কেনা ঠিক হবে। কিন্তু 26 সালে এই বাইকটার দাম কোম্পানি কত টাকা নির্ধারণ করবে সেটাও তো একটা ব্যাপার, তাই না? দেখা গেল 26 সালে এসে এই বাইকটার বাজার মূল্য 20,000 টাকা হয়ে গেল, তখন কি কেনা ঠিক হবে? ঠিক হবে না। প্রথম দিকে এই বাইকটা আমি যতটুকু জানি 1.5 লাখের উপরে ছিল, 1,75,000, 70, 72 এইরকম ছিল। আর এখন এই বাইকটার বাজার মূল্য 2,06,000 টাকা।
তো যিনি ভাই কমেন্টটা করেছিলেন তার উদ্দেশ্যে কথা বলবো যে 2026 সালের আশা বাদ দেন, 26 সাল আস্তে আস্তে এই বাংলাদেশের বাজারে বাইকের আরও যে কত আপডেট মডেল চলে আসবে সেটা আসলে আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। এজন্য 26 সালে আপনি মনোটন বাইক কিনবেন এই আশায় থাকেন না, এর থেকেও ভালো বাইক আসতে পারে। ইভেন আপনারা দেখেছেন যে কোম্পানি দিন দিন কিন্তু ভালো বাইক লঞ্চ করতেছে, তাই না? কাজেই 2026 সালটা আসুক, আপনি টাকা পয়সা জোগাড় করে রাখেন, ইনশাল্লাহ যদি ভাগ্য ভালো হয় তাহলে 2 লাখ টাকা বাজেটে 26 সালে এই মনোটনের থেকেও আদার্স কোম্পানি হোক বা সুজুকিরই কোনো বাইক হোক আপনি পেয়ে যেতে পারেন। আর যদি না পান তবে 26 সালে এই প্রাইসে যদি বাইকটা পাওয়া যায় 2 লাখ 5-6 হাজার বা 10 হাজারের মধ্যে, আমি মনে করি যে 2026 সালেও এই বাইকটা কেনা ঠিক হবে। আমি যতদূর জানি বা যতটুকু ব্যবহার করার পর আপনাকে বলতেছি যে বাইকটা খারাপ না, 2,06,000 টাকায় এই সুজুকি জিক্সার মনোটন বাইকটা খারাপ না, আপনি নিশ্চিন্তে কিনতে পারেন বর্তমান সময়ে। কিন্তু ভবিষ্যতে কিনতে পারবেন কি না এটা ভাই আগে থেকে বলা যাচ্ছে না। কাজেই 2026 সালের এটা কিনবেন কি না এগুলা ভেবে কোনো লাভ নাই ভাই, কারণ ভবিষ্যতে যত দিন যাবে তত বাইক বাংলাদেশের বাজারে আসতেই থাকবে। তো ব্লগটা বেশি একটা বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চিল ব্রো, চিল।